আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো নতুন রসুনের দারুণ মজার রসুন ভর্তা রেসিপি। চলুন তাহলে দেখে নেই। আমি প্রথমে রসুনগুলো সুন্দর করে বের করে নিচ্ছি। এভাবেই কিন্তু গ্রামে রসুনগুলো ঝুলিয়ে রাখা হয় যখন নতুন রসুন ওঠে। আমার যতটুকু পরিমাণে রসুন লাগবে আমি সেই পরিমাণে রসুন বের করে নিচ্ছি। কিছুটা রসুন আমি গরুর মাংসে রান্না করব এবং কিছুটা রসুন আমি ভর্তা করব। এজন্য আমি দুই রকমভাবেই কেটে নিচ্ছি।
এইগুলো আমি ভর্তা করে নেব। ভর্তার জন্য এগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আমার ভর্তার এবং গরুর মাংসের জন্য রসুনগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। নতুন রসুন ভর্তার বা খাওয়ার কিন্তু মজাটা আলাদা। নতুন রসুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভর্তার জন্য যদি দু একটা স্কিন রেখেও দিই খোসাগুলো, সেই খোসাগুলো কিন্তু খুব সহজেই সুন্দর করে পিষলে একদমই মিলে যায়, কোনো খোসা খোসাও থাকে না। তারপরে এই যে ধুয়ে সুন্দর করে কড়াইতে একটু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি সব রসুনগুলো দিয়ে দিলাম। এখন এটা মিডিয়াম টু লো হিটে এটা সুন্দর করে একটু ভেজে নেব, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, মানে পুরাতন রসুনগুলো কিন্তু এত তাড়াতাড়ি সেদ্ধ হয় না। এই যে আমার কিন্তু সুন্দর করে আমি মাঝে মাঝে দু একবার একটু আমি নেড়ে দিয়েছি ঢাকনাটা খুলে খুলে। মানে এতটা সহজ আর এতটা টেস্টি, যে কোনো ভর্তা মানেই কিন্তু দারুণ মজার হয়। ভর্তা মানেই মনে হয় যেন দু প্লেট ভাত এমনিতেই চলে যায়। আর এই যে আমার কিন্তু সুন্দর করে রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এবারে সে একই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি হালকা হালকা একটু ভেজে নেব যেন পেঁয়াজটার কাঁচা কাঁচা ভাবটা চলে যায়, তবে খুব কিন্তু একদমই বাদামি কালার পর্যন্ত নিয়ে আসবো না। এই যে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, যখন আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু কাঁচা ভাবটা চলে যাবে, বেরেস্তা হবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েছি আমি হাফ কাপ, আর পেঁয়াজ কিন্তু দিয়েছি আমি হাফ কাপ। দিয়ে এগুলো আমি একটু সামান্য ভেজে নিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজতে হয় না। তারপরে এই যে তুলে নিয়ে নিলাম আমি আবারও প্লেটের এক পাশে।
এখন এগুলো শুধু বাটাবাটি বা মাখামাখি করলে কিন্তু আমার ভর্তাটা একদমই রেডি হয়ে যাবে। আর শুকনা মরিচ এই যে একটু ভেজে নিলাম, শুকনা মরিচটা তো না হলে আমাদের ভর্তা হবেই না, তবে আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করে নিতে পারেন। এবারে শুধু লবণ, মরিচ আর তেল দিয়ে মাখামাখি করলেই হয়ে যাবে আমাদের দারুণ মজার রসুন ভর্তা রেসিপি। এই যে আমি একটু হাতে লবণ তুলে নিলাম, লবণ দিয়ে মরিচগুলো ভাঙছিলাম তো মনে হচ্ছিল মরিচের যে একটা সুঘ্রাণ সেটা বাড়ি ছড়িয়ে গেছে। আর সবাই বলছিল যে ভর্তাই তৈরি হচ্ছে আজকে। যে কোনো ভর্তা তৈরির সময় আমি যখন শুকনো মরিচটা মাখাই তো সবাই বলে যে বাড়ি যেন মোমো করে ভর্তার গন্ধে। আর আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ম্যাশ না করে এভাবেও কিন্তু ভর্তার যে সুন্দর পাত্রটি আছে এতেও ভর্তা করে নিতে পারেন। তো দুই রকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে সব কিছু একসঙ্গে আমি সুন্দর করে একটু মেখে নিলাম আর একদমই লাস্টে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা জমেই না। এবারে মেখে নিলাম। আর কি যে মজার ভর্তা হয়েছিল আপনাদেরকে বলে হয়তো বা বোঝাতে পারছি না। দেখুন কতটা সুন্দর হয়েছে রসুন ভর্তা। আর আশা করি আমার এই রসুন ভর্তাটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ।